দেশের আটষট্টি দশমিক দুই শতাংশ নারীর উচ্চকক্ষে পিআর পদ্ধতি সম্পর্কে ধারণা নেই। পুরুষের ক্ষেত্রে এই হার পঁয়তাল্লিশ দশমিক নয় শতাংশ। বেসরকারি পরামর্শক সংস্থা ইনোভেশন কনসাল্টিং এর জরিপে উঠে এসেছে এমন তথ্য। কারওয়ান বাজারে এই জরিপ নিয়ে আয়োজিত এক সেমিনারে বিশ্লেষকরা বলেন, ভোটারদের মধ্যে এ নিয়ে সচেতনতা বাড়ানো না গেলে ঘোষিত গণভোটে এর প্রভাব পড়বে। জরিপ অনুযায়ী আগামী নির্বাচনে জেনজি প্রজন্ম, নারী এবং আওয়ামী লীগের ভোটাররা গুরুত্বপূর্ণ নির্ণায়ক হয়ে উঠবে বলেও মত তাঁদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আবার সেটা তিরিশ এবং আটত্রিশে নেমে আসছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে মার্চের পর সেপ্টেম্বরে দ্বিতীয় দফার ভোট জরিপ প্রকাশ করে বেসরকারি পরামর্শক সংস্থা ইনোভেশন কনসাল্টিং। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে আয়োজিত এক সেমিনারে সেই জরিপের তৃতীয় অংশ প্রকাশ করে সংস্থাটি।
ভোটার বলেছেন তারা সিদ্ধান্ত।
এ অংশে তুলে ধরা হয় পিআর পদ্ধতি নিয়ে পেশাভিত্তিক এবং গ্রাম ও শহরের ভোটারদের মতামত, যেখানে উঠে আসে আটষট্টি দশমিক দুই শতাংশ নারীর পিআর সম্পর্কে অজ্ঞতার বিষয়টি।
যদি একটা রেফারেন্ডাম হয়, যদি আপার হাউস সম্পর্কে আমরা আপনার সত্যিকার অর্থে মানুষের মতামত জানতে চাই, তাহলে তাকে সেই বিষয়টা সম্পর্কে জানাতে হবে। নারীরা সেটা সম্পর্কে অনেক কম জানেন এবং রুরাল হাউসহোল্ডরা এটা সম্পর্কে অনেক কম জানেন। তো অ্যাওয়ারনেস ক্রিয়েশনের ক্ষেত্রে এই জিনিসটাকে অগ্রাধিকার দেওয়া উচিত।
জরিপে উঠে আসে প্রান্তিক অঞ্চলে সবচেয়ে বেশি জনপ্রিয় বিএনপি, আর শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয়তায় এগিয়ে জামায়াত এবং এনসিপি।
করাপশন, গুড গভর্নেন্স এটা ওভারওয়েলমিংলি, মানে খুব বড়ভাবে অন্য সব কিছুর চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সুতরাং এটা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে সামনের ইলেকশনে কোনটা উইনিং মেসেজ হতে পারে।
আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হোক কিংবা না হোক, পার্টি হিসাবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থক কিন্তু আগামী নির্বাচনে একটি বড় নিয়ামক।
ইনোভিশনের জরিপের তথ্য অনুযায়ী এখনও ভোট নিয়ে সিদ্ধান্তহীনতায় বত্রিশ দশমিক ছয় শতাংশ ভোটার। সিদ্ধান্তহীন ভোটারদের বড় অংশ নারী ও জেনজি প্রজন্মের।
Significantly higher number of women are undecided. এবং আমরা যদি এখানে দেখি এনসিপির যে সাপোর্ট বেস, তার মধ্যে fifty three percent are women. So এই জায়গায় এনসিপির আরও কাজ করার সুযোগ আছে।
যেই পার্টি ম্যানিফেস্টো দিবেন তারা আসলে কি বলবেন এই আস্থা জোগানোর জন্য যে উনি বলবেন হ্যাঁ আমি অমুক পার্টিকে ভোট দিব। আমার মনে হয় এটাই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে।
গত সেপ্টেম্বরে ইনোভেশনের প্রকাশিত জরিপে উঠে আসে ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দিতে চান একচল্লিশ দশমিক তিন শতাংশ ভোটার, জামায়াতের প্রতি সমর্থন ত্রিশ দশমিক তিন শতাংশ, আর তরুণদের নতুন দল এনসিপিকে ভোট দিতে চান চার দশমিক এক শতাংশ ভোটার। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তারা পেতে পারেন আঠারো দশমিক আট শতাংশ ভোট।
প্রায়োরিটি কি এই কোয়েশ্চেনে যদি যান।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।